কিরে ডাকাতি যে করে আসছি, মত হাডু কাঁপতে আসছি।
হাডু কাঁপতো না তো কইছিলাম চুরি করি, তুই সাহস করে ডাকাতি করে।
তুই যা ডাকাতি করে না, এখন দেশ ডিজিটাল হয়েছে, এখন আর মানুষ ঘর টাকা লুকিয়ে হয় না, এখন পকেট করে নিয়ে বেড়ায়, এখন ডাকাতি করি বড় লোক অনেক। চল আর ওই যে নেশা দে।
হ্যাঁ না নে,
এটা কি দিলি?
বেনসন।
বেতন খাই আমার নেশা হয়। আজিত বিড়ি দে, আজিত বিড়ি।
কি বুড়ে মানে না বিড়ি খায়, বেসন খাওয়া শুরু করো এখন থেকে।
তুই যা ব্যঞ্জন খাই, 20 বছর থেকে আমি আজিত বিড়ি খাম, ব্যঞ্জন আছে আমার কাছে টাকা আছে, আমি ব্যঞ্জন খাম, ব্যঞ্জন আজিত বিড়ি খাই যে নেশা হয় না, আজ ব্যঞ্জনের টাইম নাই তোর।
ওস্তাদ একটা লোকও তো দেখি না।
ওই দেখ আসছে, ওই দেখ ওই দেখ ওই দেখ রব্বানি কই গেল? এ রব্বানি তাড়াতাড়ি বন্দুকটা নিয়ে, তাড়াতাড়ি বন্দুকটা নিয়ে। ওই শালা তুই পলাচ্ছিস কিসব? হ্যাঁ চোরের শালা, চোরের ঘরে চোর, শালা চোরের অভ্যেসটা তোর এখনো যায় নাই, শালা শালা।
তো কইছিলাম চুরি করে যাই, তুই ডাকাতি করে নিয়ে এলাম, আমার ভয় করে।
ভয় করে পলাচ্ছিস কিসব? পার্টি যখন তো কিলে মুখি তোকে ছাড়ি ধুয়ে যান, তুই এটা মনে করছিস? বাদ দে, লোক আসতেছে, লোক আসতেছে, চল পজিশন নে, পজিশন নে, চল।
ছাগলগুলো কইবেন গেল, এখান জঙ্গল তো ভয়ঙ্কর জঙ্গল, কেউ যদি ধরি টরি নিয়ে গেল নাকি?
এই নড়স না, নড়স না, নড়স না, নড়স না, লোক আসতেছে, লোক আসতেছে, নুকে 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 নুকে।
হ্যাঁ ডাকাতি করে এসে তোর না পজিশন নিলে হবে।
ছাগলগুলো কইবেন যে গেল, মনে হয় একটি আছে।
ওই না না, এটি ছাগল নাই, ছাগল নাই, মিছে কথা না রে।
হ্যাঁ ওরা ডাকাতি করে না।
না না, ওর কাছে টাকা নাই, আমি জানাম না।
কেটে গেলে তোমরা এদিকে কি করেন?
ওই না না, শোনেন শোনেন, আমরা এটি ডাকাতি করে আসি নাই, আমরা এটি এমনি সুদি আছি। ওই না রে,
আগে আমরা চুরি করতাম, ওস্তাদ আমরা ডাকাতি করে নিয়েছে।
তোমরা তা বন্দুক নিয়ে জঙ্গলের মধ্যে কি করেন?
ওই না না না, এই বন্দুক আমি আমার ভাইয়ের থেকে নিয়ে এসেছি চোর পুলিশ খেলার জন্য। ওই না রে।
হ্যাঁ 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 হ্যাঁ, মুই নিয়ে এসে কইছম না রে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
যা, এটা পাগল ছাগল কোথেকে আসে এসব? মোর এমনি ছাগল হারাইছে, ছাগল উপরে জানেকশন।
তুই যা, তোর সাহস বলতে নাই যা। তুই আমার নাখান দেখছি, আমার নাখান সাহস করে কথা কবু, তুই তো পাইছি না এক না সাহস করে।
হ্যাঁ দেখলাম তোর কিরকম সাহস, মুতিয়ে প্যান ভিজিয়ে ফেলেছিস।
বন্দুক দে, তোর দ্বারা টাকা দিতে হবে না, তোর এক না সাহস বলতে নাই। চল মোর সাথে চল, একবার ফাট ফেলাম। আমি কাকু গণ মোগলে কোনো টাইম আছে, চল মোর সাথে চল, টাকা দিয়ে একবার ফাট ফেলাম। ওই তো লোক আসেনি, লোক আসেনি, লোক আসেনি। ওই ঠুস, ওই ওই লোক আসছে, লোক আসছে, দৌড়ে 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 দৌড়ে।
হ্যাঁ আমি জঙ্গলের ভিতরে আছি, তোমরা অ্যালার্ট থেকো, যে কোনো সময় হামলা হতে পারে। ওকে বস, তোমরা তাড়াতাড়ি জঙ্গল ঘেরাও করো।
ওই একদম নড়বো না, একবারে গুলি দিয়ে ঠাসা করে ফেলাম, একদম নড়বো না।
হ্যাঁ অরে মারতে গুলি লাগতো, জুতে দিয়ে একেবারে কাল্লা ফেলে দে।
সর্বনাশ, তোর তো বহুত সাহস বেড়ে গেছে রে, তুই তেমন টাকা দিয়ে সর্দার হয়ে যেতে পারবি। ভালো করে চেক কর, চেক কর কি আছে, বাইর কর, বাইর কর,
আছে ভাই কর।
এক ভালো করে চেক কর,
ওস্তাদ দেখা যাচ্ছে তো কিছুই নাই।
ভালো করে চেক কর, দেখ দেখ দেখ,
ওস্তাদ পাইছি।
দেখি দেখি দেখি।
समझ रहे हो? समझ।
হ্যালো, ডাকাতের সন্ধান পাওয়া গেছে, আপনারা তাড়াতাড়ি আসুন।
তুই যা, কান দিলে হবে। সাহস দেখা নাকবে, সাহস, সাহস দেখালে সিন ভয় করবে। সাহস দেখা, সাহস দেখা।
এ তোর কোন বাবা আছে ফোন দে, তুই কেডা?
আমি কে না, আমি সিআইডি।
উস্তাদ কান্দেন কে? এখন বাইর দেবেন কি সেটা ভাবেন।
নামা দেখি, নামা দেখি। আপনি সিআইডি, কার্ড কোনে আপনার? ওই পলা পলা পলা।